প্রিয় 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 সুন্দরী সুন্দরী শাড়ি, কেমন করেছে চুরি, প্রিয় প্রিয় সুন্দরী রূপে অপরূপ শাড়ি সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী সুন্দরী শাড়ি। প্রিয় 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 সুন্দরী প্রিন্ট শাড়ি সুন্দরী, প্রিয় প্রিয় সুন্দরী সুন্দরী প্রিন্ট শাড়ি সুন্দরী। রূপে রূপে অপরূপ করে দিও, রঙে রঙের ভুবন ভরে দিও, প্রিয় সুন্দরী প্রিন্ট শাড়ি।
প্রিয় দর্শক মণ্ডলী, www dot, আবার বলছি www.facebook.com/খবরের পাতা। আরেকবার আমি আপনাদেরকে স্পষ্টভাবে ঠিকানাটা বলছি। এই ঠিকানা সার্চ দিয়ে আপনারা ভিডিওটি দেখবেন। www.facebook.com/খবরের পাতা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে হয়তো ভিডিওটি অতি সামান্য বিষয় মনে হবে যে একটি সামান্য বিষয় নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে, কিন্তু আসলে আমি মনে করছি যে এই ভিডিওটি দেখার মধ্য দিয়ে লক্ষ কোটি মানুষের শিক্ষণীয় বিষয় রয়েছে। এই ভিডিও থেকে মানুষের একটি সতর্ক বার্তা দেওয়ার জন্যে বা সচেতন থাকার জন্যে, মূলত সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমি এই ভিডিওটি উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটি ফ্যান পড়ে আছে এখানে। এই যে ফ্যানটি দেখতে পাচ্ছেন যে এই ফ্যানের যে উপরের লোহাটি আপনারা এভাবে দেখতে পাচ্ছেন। এখন আপনারা পুরো ফ্যানটি দেখেন। এই পুরো ফ্যানটি কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে একটি বিছানার উপরে, একটি খাটের পাটির উপরে এই মুহূর্তে পড়ে আছে। শীতল পাটির উপরে এই ফ্যানটি পড়ে আছে। আর এই ফ্যানের দুটি পাখা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানের পাখা দুটি ভালো রয়েছে, কিন্তু মূলত একটি পাখা আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁকা অবস্থায় রয়েছে। এই পাখাটি আপনারা লক্ষ্য করতে পারছেন যে বাঁকা ফ্যানের একটি পাখা কিন্তু বাঁকা অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্যানের একটি পাখা বাঁকা অবস্থায় রয়েছে। এই কেন বাঁকা হয়েছে সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানের যে ফ্যান যেটির মধ্যে ঝুলন্ত ছিল, ফ্যানটি একটি রডের সাথে মূলত আটকানো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রড কিন্তু এখানে ঝুলে আছে ধর্নার সাথে, খেজুর গাছের ধর্নার সাথে এই ফ্যানের রডটি কিন্তু এই অবস্থায় ঝুলে আছে। এই ঝুলে থাকা অবস্থায় মূলত এই রডটি কিন্তু অনেক বৎসরের পুরনো রড, মরিচা পড়ে আছে রডে। এই রড থেকে মূলত ফ্যান যে রডে লাগানো থাকে সেই রড থেকে মূলত গত রাত্রে এই ফ্যানটি আচমকা খসে পড়ে। সেই বিষয়টি আপনাদেরকে দেখানো হচ্ছে। এই ফ্যানটি মূলত সিলিং ফ্যান। এই সিলিং ফ্যান হঠাৎ করে গত রাতে 9টা 10টার দিকে হবে হয়তো, সেই সময় কিন্তু এই ফ্যানটি আচমকা পড়ে যায় এই যে পালং দেখতে পাচ্ছেন খাট, সেই খাটের উপরে। এই সময় কিন্তু এই ফ্যানের নিচে আপনারা ফ্যান ঘুরন্ত অবস্থায় ছিল, ঘূর্ণায়মান ছিল ফ্যানটি। সেই ঘূর্ণায়মান অবস্থায় কিন্তু ফ্যানের নিচে একজন এই 12-13 বছরের একজন কিশোরী বসা ছিল। মূলত কিশোরীর নাম হচ্ছে ইলভি আক্তার ইমু। আপনারা জানেন যে সেই ইমু কিন্তু টাঙ্গাইল কালেক্টরেট উচ্চ বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। সেই কিন্তু গত রাত্রে এই ঘূর্ণায়মান ফ্যানের নিচে খাটের উপর খাবার খাওয়া অবস্থায় বসা ছিল। খাবার খাওয়ার মুহূর্তে কিন্তু হঠাৎ আচমকা করে এই ফ্যানটি খসে পড়ে এই লোহার জয়েন্ট থেকে, এই লোহার রডের জয়েন্ট থেকে। ফ্যানটি যে রডের সাথে যুক্ত ছিল, দীর্ঘ বছরের পুরনো মরিচা পড়া রডের মধ্য থেকে কিন্তু এই তিন পাখাওয়ালা ফ্যানটি আচমকা পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আরেকটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে এখানে এই রডের নিচে কিন্তু একটি এখানে তার দেখা যাচ্ছে, একটি জিআই একটি তার, মানে এই জিআই তার হবে সম্ভবত। এই তার খুবই শক্ত তার। ঠিক এই রড বরাবর দেখতে পাচ্ছেন যে তারটি কিন্তু লাগানো আছে। এই রড বরাবর ঠিক রডের নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে তারটি ঝোলানো, তারটি লাগানো অবস্থায় আছে। যার কারণে কিন্তু আমরা এটি বলতে পারি যে ফ্যানটি যখন খসে পড়ে তখন এই ফ্যানটি মূলত এই প্রথমত তারের উপর ধপাস করে পড়ে যায়, আমরা এমনটি মনে করছি। তারটির উপর ধপাস করে পড়ে যাওয়ার কারণে কিন্তু মূলত ফ্যানের যে পড়ার গতি সেটা কমে যায়। ফ্যান পড়ার গতিটা কমে যায় এবং আমার মনে হয় যে এই তারের উপর ধপাস করে পড়ার পরে দ্বিতীয় পর্যায়ে ইমুর উপর আঘাত হানে, এই ফ্যানের যে কোনো একটি অংশ ইমুর শরীরের উপর আঘাত হানে, যার কারণে কিন্তু কিছুটা আহত হয়ে পড়ে। এই মুহূর্তে আমি একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে সিলিং ফ্যান যখন চালানো হবে সারা পৃথিবীতেই যে কোনো ঘরে, আমি তাদের জন্য পরামর্শ জানাতে চাচ্ছি যে সিলিং ফ্যানের নিচের অংশে অবশ্যই একটি লোহার নেট থাকা প্রয়োজন। যদি লোহার নেট থাকতো তাহলে কিন্তু এই দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। মূলত সারা বিশ্বের মানুষের সিলিং ফ্যান ব্যবহার করার যে প্রক্রিয়া সেটি ভুল আছে, সেইটি আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে সিলিং ফ্যানের যে কোনো সিলিং ফ্যানের নিচে যদি নেট রাখা যায় তাহলে কিন্তু পুরনো ফ্যানগুলো পড়ে যাওয়ার পরও দুর্ঘটনার শিকার কেউ হবে না বলে আমি বিশ্বাস করি। এই পরামর্শ জানাতেই মূলত এই ছোট্ট ভিডিওটি আপনাদেরকে দেখালাম, যাতে করে বিশ্বের সচেতন মানুষগুলো আরও সচেতন হয়ে ওঠে, যাতে করে কিশোর কিশোরী বা অবুঝ শিশু যা বা বৃদ্ধ বৃদ্ধা কেউই যেন, কোনো বয়সের মানুষই যেন এই সিলিং ফ্যান ব্যবহার করার মধ্য দিয়ে দুর্ঘটনার শিকার না হয়, সেই প্রক্রিয়ায় সিলিং ফ্যান ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আপনাদেরকে ভাবতে অনুরোধ জানাচ্ছি যে সিলিং ফ্যানের নিচে যদি কোনো প্রকার দেওয়া যায়, কোনো প্রকার লোহার শক্ত নেট ঝোলানো যায় সিলিং ফ্যানের ঠিক এক বিঘা নিচে বা 10-12 ইঞ্চি নিচে, তাহলে কিন্তু সারা বিশ্বের যে কোনো সিলিং ফ্যানের নিচে কোনো প্রকার দুর্ঘটনার শিকারে কেউ প্রাণ হারাতে পারবে না বা কোনো প্রকার আহত নিহত কোনো ধরনের দুর্ঘটনার শিকার হবে না, এই বিশ্বাস আমি রাখছি এবং জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মূলত এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। দর্শক মণ্ডলী, www.facebook.com/খবরের পাতা এই ঠিকানায় সার্চ দিয়ে ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ জানাচ্ছি এবং বিশ্বের সকল মানুষকে এবং যারা ফ্যান আবিষ্কার করে থাকছেন বা ফ্যান কোম্পানি রয়েছে তাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন সিলিং ফ্যানের নিচে কোনো একটি নেট ব্যবহার করার কৌশল আবিষ্কার করেন, সেই কৌশল আবিষ্কার করার অনুরোধ জানিয়ে আমি এই মুহূর্তে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবাই সুখে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
তুমি ছাড়া আমি যেন আমি নই, অন্য মানুষ কোনো। সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পায়।
Cute romance talcum powder.
Romance.